Hello friends, good afternoon. আজকে দেখো শুরুতেই আমার রাধা গোবিন্দকে নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে রাম পুজো তো, বাইশে জানুয়ারি, তো সব জায়গায় খুব ধুমধাম করে রাম পুজো হচ্ছে খুব সুন্দরভাবে। তো চলো এবার শুনবো আমাদের মন্দিরের খানিকটা হরিনাম।
কাকু একটা গান করবেন না?
আর গান হবে না।
হবে না?
হরিনাম সংকীর্তন, হরিনাম সংকীর্তন কি, খোল করতাল কি, খোল করতাল কি, গাইয়ে বাজিয়ে কি, ভক্তবৃন্দ কি, মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, অদ্বৈত প্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, নীলাচল কি, গঙ্গা মাই কি, আপন আপন গুরু গোবিন্দ কি, আপন আপন গুরু গোবিন্দ কি, শ্যাম কুণ্ড কি, রাধা কুণ্ড কি, হরি গোবর্ধন কি, গুরুদেব ধাম কি, বাজার বেরিয়ে রাধা গোবিন্দ মন্দির কি, বাজার বেরিয়ে রাধা গোবিন্দ মন্দির কি, মন্দিরের ভক্তবৃন্দ কি, পাড়া প্রতিবাসী কি, জয় জয় রাধা।
জয় মহাপ্রভু।
লাড্ডু দাও, লাড্ডু দাও, লাড্ডু না আমরা দোকানে যাবা।
আরে সব আমাকে, আমি ভিডিও বানাচ্ছি, আমার প্রসাদ নাই।
হরে কৃষ্ণ।
এইবার উঠেছে। এই যে আঙুর, ওই আঙুর ফলটা নাও। আমি আঙুর ফলকে শরীর খারাপ করে মাথা ঘোরায়।
দাদা ভাই
হুম, হাত দেবো কোথায়? তো দেখো আমি এবার প্রসাদ খেয়ে চলে এলাম এদিকে। আমাদের এদিকে রান্না বান্না হচ্ছে, মন্দিরের রান্না বান্না। আজকে সবাইকে খাওয়ানো দাওয়ানো হবে, মানে যতজন মানুষকে ওনারা পারবেন ওনাদের সাধ্য মতন তাদেরকে খাওয়াবেন। তো এখানে সব কাকিমারা রান্না বান্না করছেন। এই যে এখানে আয়োজন হচ্ছে খিচুড়ি, তারপরে তরকারি, তারপরে হচ্ছে আরও আছে। এদিকে একটা ঘর আছে তো, তো সেই ঘরের ভেতরে কিছু কাকিমা দিদি ওনারা আছেন। তো ওনারা আবার ওখানে হচ্ছে বসে বসে ওই ঘরটায় বসে বসে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে সেই ঘরটা, এইখানে এই দিদিরা আর এই কাকিমারা সবাই বসে বসে এখানে লুচি, পায়েস, তারপরে বেগনি, এটা সেটা বেশ বানাচ্ছেন। তো এই সবই পরিবেশন করবেন, আস্তে আস্তে সবারই খাওয়া দাওয়া হবে এখানে। তো এখানে এই দেখো তরকারি, সমস্ত রকমের আইটেম এখানে করে রেখেছে। তো এই ঘর থেকে আমরা হচ্ছে সবাই নিয়ে গিয়ে সবাইকে দেওয়া হবে, আবার সবাই খাওয়া দাওয়া হবে। এই হলো আমাদের পুজোর মন্দিরটা। জানো তো এই মন্দিরে আমি আগে আসতাম, অনেক আসতাম। দিয়ে আমি আবার আমার বাড়ি মানে যেখানে বাড়ি ছিল আগে, আগে তো এক জায়গায় বাড়ি ছিল, তো সেইখান থেকে এই দেখো এখানে আমার একটা কাকিমা আর এই যে একটা কাকু, কাকুর নাম বোধহয় উজ্জ্বল, কাকুকে ঠিক মনে আছে কিন্তু নামটা ঠিক মনে নেই। তা ওনারা দুজনা এখানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলতে চাইলেন, তো আমি এখানে ভিডিওই বানিয়ে নিয়েছি। এখানে দেখো পরিবেশন করা হচ্ছে, বাইরে যে কজন মানুষের ইচ্ছে হয়েছে তারা এসেছেন খেতে বসেছে। বেশ অনেক মেয়েরা, জানো তো মেয়েরা বেশি ভালোবাসে খিচুড়ি খেতে, দেখেছো তো? ইনারা কেউ কিন্তু মন্দিরে ছিল না, মেয়েগুলোই আগে খেতে এসেছে। যেমন আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তাই আমি না যেখানে হয় সেখানে গিয়ে আমি ঠিক এরমভাবে বসে পড়ি খেতে, আমারও খুব ভালো লাগে খিচুড়ি খেতে। তো দেখো এখানে কতজন খেতে বসেছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? তো যেটা বলছিলাম, আমি আগে এই মন্দিরে আসতাম, এখানে এসে আমি আমার এই কাকুদের সঙ্গে মন্দিরে গান করতাম। এখন আর আসা হয় না, আমার বাড়িটা অনেক দূরে হয়ে গেছে তো, তাই আর আসি না। আর আজকে এসেছি, কাকুরা খুব খুশি, কাকিমারা খুশি, তারপরে দিদিরা সবাই খুব খুশি, অনেক দিন পর এসেছি। তো যাই হোক, এখানে প্রসাদ নিতে এসেছি, প্রসাদ নেব। তারপরে এই দেখো আমাকে কীরকম বাজে লাগছে দেখতে, আজকে আমাকে ভীষণ রুক্ষ লাগছে। খুব খুব বাড়িতে খুব কাজকর্ম করে তাড়াতাড়ি করে স্নান করে পুজো সেরে দৌড়াতে দৌড়াতে এসেছি, কোনো সাজ নেই গোজ নেই, জাস্ট শাড়িটা পরে চলে এসেছি। দেখো কি বাজে লাগছে আমি দেখতে, কিছু করার নেই। যাই হোক, সবসময় তো সবাইকে সব সব রকমভাবে ভালো লাগে না, তাই না? মাঝে মাঝে একটু খারাপও লাগে। তো এখানে আমি আমার কাকুকে বললাম, কাকু আপনি একবার, মানে যে কাকু গান করছিলেন তাকে বললাম আপনি একবার আমার ফোনের ক্যামেরাটা ধরুন, আমাকে জাস্ট একবার দেখায়, না তো সবাই ভাববে আমি ছিলামই না। তাই জন্য একবার আমি একবার ভিডিওতে ওঠার জন্য কাকি কাকুর হাতে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, মানে ফোনটা ধরিয়ে দিলাম। তো কাকু ক্যামেরা করছে। তো এই যে ভিডিওটা আমি তুলে নিলাম আমার নিজের। তো যাই হোক হলো। এবার কি বলছি বলো তো, মানে এখান থেকে এবার আমি তোমাদেরকে কি দেখাবো জানো? চলো দেখবে। এই দেখো মন্দির, মানে সরি মানে এই দেখো মণ্ডপ, এটা যে মানে রাম পুজোর মণ্ডপ। আমি চলে এসেছি ওখান থেকে প্রসাদ খেয়ে বেরিয়ে। এই দেখো রাম পুজো হচ্ছে এখানে, এখানে যে রাম ঠাকুর, ঠিক আছে। এই দেখো এই মণ্ডপে আমি অলরেডি চলে এসেছি। খুব সুন্দর একটা ঠাকুর হয়েছে, তবে কিছু ছেলেরা কি সুন্দরভাবে দেখতে পাবে এখনই দেখাবো। তো আগে মণ্ডপটা দেখে নাও, এই প্যান্ডেলটা দেখে নাও, এই একই ব্যাপার, প্যান্ডেলটা দেখে নাও, খুবই ভালো বানিয়েছে। তো দেখো কিছু ছেলেরা বেশ কি বলে ওটা, অরেঞ্জ কালারের ধুতি পাঞ্জাবি পরেছে, পরে যাচ্ছে।
জয় শ্রীরাম। সবাই মিলে জয় জয় শ্রীরাম।
আমার লাগছিল এটা আমার কাছে নিয়ে নেই যখন আমি।
খেলছিল, বাড়ি গেল। বাড়ি না, মন্দিরে আসলো।
ভালো আছেন? হ্যাঁ, ভালোই সবাই করেছে। হ্যাঁ, সবাই করেছে ভেতর ভেতর। দেখি একটু একটু দেখি, আমি একটু ভিডিওটা জাস্ট বানিয়ে নিই।
শুধু বলেন না, ভোটের আগের দিন বলে কোনো পতাকা লাগা, তাও বলছে না কালকে। ওই যে আমাদের মেম্বার
বলছি কালকে র্যালি বের করবো, মেম্বার না বলছে।
পারমিশন হয়ে গেছে থানায়, তাও বলছে না পারমিশন
বেল পাবো না সে আমরা বুঝে নেবো, আমরা দেখবো, তুই খালি রেডি কর। হবে না, তোর রাতে আয়, তোকে দেখছি।
তো এই দেখো, বললাম না কিছু ছেলেরা হচ্ছে মানে সেজে গুজে আসছে, কিন্তু তাদের তুমি তোমাদেরকে আমি ঠিকঠাক দেখাতে পারলাম না। তবে পতাকা নিয়ে যাচ্ছে তাদেরকে দেখো, বাচ্চা ছেলেরা সবাই অরেঞ্জ কালারের পতাকা হাতে করে নিয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। গুড নাইট, ভালো থেকো, টাটা।